সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভালো মানের অরিজিনাল থাই পাঙ্গাশ মাছের পোনা। দেখেন বিয়স, এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু সবচাইতে বড় সাইজের পোনা কিন্তু এইগুলি। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র পনেরো পিস, পনেরো পিসে এক কেজি হবে। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, দুইশো পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আপনারা মাত্র চার মাসে কিন্তু এটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আপনারা মাত্র চার মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন, এক কেজি করা কিন্তু সম্ভব। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আপনারা পুকুরে এবং ট্যাঙ্কিতে এবং বায়ুভাবে কিন্তু এটা আপনারা চাষ করতে পারবেন। আর যাদের পুকুরের উপর হাঁসের ফার্ম, হ্যাঁ, এবং পোলট্রি আছে, তারা কিন্তু এই নিচে কিন্তু এই লাভজনক থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আপনারা চাষ করতে পারবেন। দেখেন বিয়স, এবং থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আমরা জানি দ্রুত বাড়ে কিন্তু। দেখেন বিয়স, আর আপনারা যদি ভালো মানের ভালো কোয়ালিটির থাই পাঙ্গাশ মাছের পোনা নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারবেন। আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন বিয়স, আর এই থাই পাঙ্গাশ মাছটা কিন্তু আপনারা মিশ্রভাবে এবং একত্রভাবে কিন্তু আপনারা এটা চাষ করতে পারবেন। দেখেন বিয়স, প্রতিটি মাছের সাইজ কিন্তু চার ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স।